বন্ধুরা, আমরা আজকে নতুন একটা গেম খেলবো, তো তোমরাও চাইলে খেলতে পারো। তো নতুন গেমটা আমরা দুজনেই আবিষ্কার করেছি, তো তোমরা দেখতে থাকো। তো বাদাম আছে, আর এখানে দুটো হচ্ছে পাত্র আছে, এটা ওর, এটা আমার, এটা আমার ঠোঙা, এটা ওর ঠোঙা। তো আমরা 10 মিনিটে কে কতটা বাদাম ছাড়াতে পারি সেটাই প্রতিযোগিতা হবে। তো চলো দেখতে থাকো।
1 2 3 স্টার্ট। তো বন্ধুরা এখন বাজে 8টা, তো 10 মিনিট টাইম। নাও নাও, এই যে ওইভাবে কেন? ওরা পরিষ্কার করে করতে হবে, সেটা তো বলোনি যে পরিষ্কার করে।
অবশ্যই।
এরকম করলে আর হবে না।
খোলা পেলে একটা পয়েন্ট কাটে।
এটা তুমি পচা পচা খেলছো, এরকম করলে হেরে যাবো। ও খাবে কি? কি বাবা, তোমার পয়েন্ট কাটা। এইভাবে ছাড়িয়ে রাখলে তো নরম হয়ে যাবে গো। শোনা আসিস না, শোনা আসিস না, এখানে ভিডিও চলছে, মাথা নিচু কর। সেই বারণ করলে শোনে না। হ্যাঁ ওই ঘরে যা।
কিসের ভিডিও?
এই যে কে কত তাড়াতাড়ি বাদাম ছাড়াতে পারে।
না, আগে দেখি আস্তে আস্তে। তো দেখুন সবাই, এখন বাদাম ইয়ে করা হচ্ছে।
হ্যাঁ এর মধ্যে চলে এসে তোকে বললেও তুই শুনিস না।
আর দেখ বাদাম করছে না, পুলিশ আঙ্কেল জিতবে। মিমিটা করছে
ছেড়ে দাও, আর করতে হবে না।
কেন?
এখন দেখবো কার কত পিস।
না, আরো বাকি, এখন করতে হবে।
না অপূর্ব চলে এসেছে, বাদ দাও।
না,
এই কটা মার জন্য রেখে দাও না।
আর না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না ওটাই থাক।
আর বেশি নেইও। 6 মিনিট হয়ে গেছে। তোর ভয়
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ননি ছি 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 রে ননি ছি।
এই নড়ি নড়ি করছিস কেন?
আও বাবা, আমি মুখ থেকে পুলিশ চলে গেছি।
তুই সেই ক্যামেরার সামনে আসছিস, বলছে তোর মুখটা সরা, বাচ্চা মানুষের মুখ দেখলে কুটুর কুটুর হয়ে যাবে। জিলাপি তো নেই, নয় জিলাপি নিয়ে খেলতাম যে হাত ছাড়া কে কত তাড়াতাড়ি, মানে কে ক মিনিটে জিলাপি খাওয়া শেষ করতে পারে। তা জিলাপি তো নেই।
হ্যাঁ, ওটা আমি ফার্স্ট, তাই না বন্ধুরা? আমার জিলেবি খেতে অনেক ভালো লাগে। ও যে জিতবে সেই কাপটা পাবে, তাই না? আমি বলছি পুলিশ আঙ্কেল জিতবে। ছি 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 রে ননি ছি।
এটা কি শক্ত? শক্তটা তুমি ছাড়িয়ে দাও না, তুমি তোমার নিজের। আবার কি যাতে তাড়াতাড়ি হয়, মানে তাড়াতাড়ি না করতে পারি ওর জন্য আবার পরিষ্কার খোলা দিয়ে তাও আমার নিজে 2-3টে খেয়ে নিয়েছে। 7 মিনিট হয়ে গেছে। ওজনদার থাকলে ভালো হতো।
ওজন দাঁত মানে
ওই যে নিজে খাইয়ে কমে দিল।
এটাকে বলে চিটিং, তাই না? চিটিং করে কেউ খেলে,
কি এটা তুমি করে দাও না, ওটা তুমি করবে, আমি জানি না। তো শেষ,
তাই না? দাঁড়াও দাঁড়াও, আর একটুখানি বাকি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে তুই তোর ওই পেট ফেট দেখাস না, সব দেখে নেবে।
ওই বুড়ো মুখ।
নাও শেষ, time over, time over, time over.
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25, 25, 26,
দেখুন সবাই বলছে, মনে হচ্ছে মিনিই জিতবে। 27।
আর নেই,
28।
আর নেই, আর নেই, আর নেই, দাঁড়া দাঁড়া, দিও না।
আরে কত
28টা হয়েছে, ওই না 28টা, ঠিক আছে। একটা, দুটো,
আমি বলছি দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, পাঁচটা,
চারটে, পাঁচটা, দাঁড়া, কটা হয়েছে ওখানে? 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা,
11টা, 12টা।
12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, আর নেই তো, 27, 28, 29,
আর কই গো, আর আছে 30, 30টা। আর
না, আমি খুঁজে দিচ্ছি।
30, এটাও নেই। কই আর?
আর নেই, আর নেই, শেষ। এই যে 31, 31।
কই দেখা,
ওরে টুকরো ভাঙা। আর নেই। এই যে এটা,
সবার হারিয়ে করছে। উইনার! এখানে 30টা আমার, আর এখানে আমার হাজবেন্ডের 28টা। দুটোর জন্য আমি জিতে গেছি।
ওরা আমি খেলবো।
অত খেলা।
তো উইনার is Mimi.
দুই হাত দে।
আর আরেকটা জিনিস আছে, কাপ।
ধন্যবাদ। এবার আমার বরের গিফট পালার ব্যাপার।
এই দুটো, তার সঙ্গে একটা এক্সট্রা আছে, গ্যাস লাইটার বিড়ি খাওয়ার জন্য। ঝুড়ি দিয়ে ঝুড়ি ঝুড়ি করবা, বিয়ে করবা টোপর মাথায় দিয়ে।
তা তোমার গিফট পেয়ে কেমন লাগে? সত্যি কথা বলবা।
খেলাটা একটু ভালো হতো, কিন্তু পারলাম না খেলতে।
তা হলো না কেন? কিসের জন্য?
আজকে হাতে ব্যথা আছে বলে খেলতে পারলাম না, হেরে গেলাম। নেক্সট টাইম আবার দেখা যাবে।
না না, হারোনি, তুমি যে সাহস করে খেলতে এসেছো এটাই অনেক।
তো সান্ত্বনা পুরস্কার গ্লাস, একটা ঝুড়ি, একটা লাইটার, এতেই খুশি।
তা পরবর্তী খেলায় আবার জয়েন হবে তো?
তো পরবর্তী নতুন গেমের জন্য তৈরি থাকুন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট আর শেয়ার দ্বারাই বুঝিয়ে দেবেন। টাটা।
নমস্কার।
ইয়ে।